Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, মান ভর্তা আর ওল ভর্তা। তো মানও গাছের, ওলও গাছের। মান তো খাওয়া হয়ে গেছিলো, আর এইটুকু ছিল, আর ওলটা সবে তোলা হয়েছে। তো ওলও একটু ট্রাই করে দেখব ঠিকঠাক আছে নাকি গলা চুলকায়। তাই একটু কচু, মান কচু আর একটু ওল আমি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, কেটে সিদ্ধ করে নেব কুকারের মধ্যে। কুকারে একটু লবণ দিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়েছি, দিয়ে দুটো তিনটে সিটি দিয়ে নেব। কী যে ভালো লাগে, আর কিছুই লাগে না এই রকম একটু মান ভর্তা একটু ওল ভর্তা হলে। মাছ মাংস ফেলে খাবে লোক, যে খায় না সেও আঙুল চাটবে। একটু টমেটো, একটু রসুন আর একটু কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজবো না, পেঁয়াজটা কাঁচা থাকবে। একটু শুকনো লঙ্কা ভাজবো। লঙ্কাটা ভেজে নিয়েছি। এখানে কয়েকটা রসুন আর একটা ছোট টমেটো ভেজে নিচ্ছি অল্প তেল ছড়িয়ে। যে খায় না সেও সত্যি আঙুল চাটবে। কী যে দুর্দান্ত লাগে কি বলবো বন্ধুরা। এ দেখুন এই কাঁচা পেঁয়াজ কুচি, এই যে লঙ্কা আর রসুন তো এখানে হাত দিয়ে দলে নিয়েছি, আর এই মান সিদ্ধ মাখছি। আমি তো অবাক হয়ে গেছি যে এত ভালো লাগে। আমি কোনো দিন খাইনি, অথচ আমি আঙুল চেটে চেটে খেলাম, আমার এত ভালো লেগেছে। আমি মাছ মাংস হয়েছিল খাইনি, আমি শুধু এই দিয়েই ভাত খেলাম। কি দুর্দান্ত, কি অসাধারণ খেতে বলবো বন্ধুরা। পেঁয়াজ কুচিটা মাস্ট দিতেই হবে, তবে পেঁয়াজটা কাঁচা থাকবে। আর তো লঙ্কা ভাজা, রসুন ভাজা, টমেটো ভাজা তো মাখানো হয়েছে, এর সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ, ব্যাস, আর কিছু লাগবে না। মানটা তো মাখলাম, এবারে ওলটাও মেখে নেব। আলাদা আলাদা করে নিশ্চয়ই মাখবো, একসাথে মাখবো না। এটা মান মাখা হলো, ওলটাও বের করেছি, ঠান্ডা হয়ে গেছে, এবারে ওলটাও মেখে নেব। দুর্দান্ত খেতে, দুর্দান্ত।
মানটা মাখা কমপ্লিট, এবারে গরম ভাতের অপেক্ষা। এবারে নিয়ে এসছি ওল। ওল তো দেখুন একদম গলে মাখনের মতো হয়ে গেছে, দেখুন একদম গলে, আমার কী যে ভালো লাগছিল কি বলবো। এই যে লঙ্কাটা ডলে নিচ্ছি লবণ দিয়ে, এদিকে যে রসুন আছে লঙ্কাটা ডলে নিচ্ছি, টমেটোটাও ডলে নিতে হবে। অসাধারণ অসাধারণ। আর একটু ওই কাঁচা তেল দিয়ে দিলাম, একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দেব, দুর্দান্ত লাগে। নতুন বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। তো এইভাবে মান ভর্তা ওল ভর্তা মাখবেন, আর কিছু লাগবে না। যে খায় না সেও আঙুল চাটবে, চেয়ে চেয়ে খাবে, এক মুঠো ভাত বেশিই লাগবে। তো আমি এখানে আলু ম্যাশার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। প্লিজ বন্ধুরা একবার হলেও এইভাবে খেয়ে দেখবেন। এই রসুন ভাজা, লঙ্কা ভাজা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল, দুর্দান্ত। রসুন ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল আর লঙ্কা ভাজা আর একটা টমেটো। টমেটো আপনাদের ইচ্ছা দিতে পারেন না পারেন, আমি দিয়ে দেখলাম দুর্দান্ত লাগে। সুন্দর করে ম্যাশ করা হয়ে গেছে। এবারে রসুন পেঁয়াজ সব দলে এর সাথে মাখা হয়ে গেছে। এদিকে গরম ভাত বাড়া শুরু হয়ে গেছে। জাস্ট আর একটুখানি অপেক্ষা গরম ভাতে আর ওল, গরম ভাত, ওল ভর্তা, মান ভর্তা। আমি তো আর কিছুই খাইনি। দেখুন একদম রেডি হয়ে গেছে, মাখা হয়ে গেছে। দুর্দান্ত স্বাদের ওল ভর্তা, মান ভর্তা একদম রেডি। আজকের পর্ব আমার এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আপনাদের সাথে শেয়ার করতে। আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে ওল ভর্তা, মান ভর্তা করে খেয়ে দেখবেন বন্ধুরা, নিশ্চয়ই ভালো লাগবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত আসি, টাটা।